গুড ইভিনিং বন্ধুরা, একটু চলে এসেছি। আজকে এখানে একটু আলোটা কম, তো একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও। কি করব দেখি একটু যদি বাড়ানো যায়, এর থেকে আর বাড়ছে না। তো আজকে আমি এলাম একটা মাঝখানে একটা কমিউনিটি পোস্ট আমি দিয়েছিলাম যে অমিতাভ বুদ্ধ এবং শাক্যমুনি বুদ্ধ ওনারা কি এক? তো অনেকেই জানতে চেয়েছেন যে রঞ্জনা তুমি বলো। আর এটার সাথে আরেকটাও, সেটা হচ্ছে যে আমাদের মানে গৌতম বুদ্ধ মানে শাক্যমুনি বুদ্ধ, তথাগত বুদ্ধ এবং নবম অবতার বিষ্ণুর, ভগবান বিষ্ণুর 9 নম্বর নবম অবতার হচ্ছেন বুদ্ধ। উনি হচ্ছেন এই বুদ্ধ এবং আমাদের এই গৌতম বুদ্ধ, ওনারা কি এক? উনি কি অবতার? তো দেখো, একটা ছোট্ট ভিডিওতে এই ভিডিওটা ম্যাক্সিমাম কতক্ষণের হবে? 30 মিনিট হবে, খুব বেশি হলে 40 মিনিট হবে। এটাতে এত গূঢ়, এত ফান্ডামেন্টাল আলোচনা করা খুব কষ্ট, কিন্তু ঈশ্বর কৃপা করলে আমি খানিকটা ছুঁয়ে যাওয়ার চেষ্টা করছি, কারণ এটা ভাস্ট একটা, মানে আমরা পড়াশোনার মধ্যেই থাকি, মানে যত মনে হয় যেন সমুদ্রের সাঁতরে ওপারে যাওয়া, মানে এতটাই বিশদ একটা আলোচনা। আমি চেষ্টা করছি একদম সামান্য, মানে আমাদের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে এতটা আলোচনা করাও খুব মুশকিল, আমি চেষ্টা করছি। তো প্রথম আমি শুরু করছি সুগত বুদ্ধ। তো নামটা অনেকেই জানেন আপনারা, বা তোমরা অনেকেই জানো, যারা হিস্ট্রি নিয়ে পড়াশোনা করো তারা হয়তো অনেকেই জানবে, বা হিন্দু মাইথোলজিক্যাল যারা পড়াশোনা করো তারা জানবে। সুগত বুদ্ধ উনি হচ্ছেন, ওনার মা ছিলেন অঞ্জনা, ওনার মা, এবং উনি জন্মেছিলেন বোধগয়া, মানে আমাদের এখানে। এবং ওনার মায়ের নাম বললাম অঞ্জনা, এবং শাক্যমুনি বুদ্ধা, যার নাম গৌতম বুদ্ধ বা তথাগত বুদ্ধ, সিদ্ধার্থ, ওনার মায়ের নাম ছিল মায়া, এবং উনি জন্মেছিলেন লুম্বিনী মানে নেপাল। এবং মায়ের নাম শুনে আমরা বুঝতে পারছি একজনের মায়ের নাম ছিল অঞ্জনা, আবার আরেকজনের মায়ের নাম ছিল মায়া। এনারা দুজন কিন্তু একদম মানে কি বলবো, অস্তিত্ব, মানে অস্তিত্ব হিসাবে না, মানে জন্ম হিসাবে, মানে কি বলবো, মানে এক্সিস্টেন্স হিসাবে, মানে মর্তে আসার হিসেবে এনারা এক। ভুল বললাম, সরি। একটা হচ্ছে মানে স্পিরিট যদি আমরা দেখতে চাই, মানে বলে ওনারই যে কোনো কিছু পজিটিভই তো পজিটিভই জন্ম দেয় না, সেগুলো অন্য কথা, ওগুলোতে যাচ্ছি না। কিন্তু মায়ের নাম শুনলে আমরা বুঝলাম যে দুটো আলাদা কিন্তু সত্তা, দুটো আলাদা মানুষ। মানে একজন হচ্ছেন ভগবান মানে বিষ্ণুর অবতার, আর আরেকজন হচ্ছেন তথাগত বুদ্ধ, যিনি মানুষের চেহারায় আমাদের মাঝে এসেছিলেন এবং অনেকবার জন্মেছিলেন, তার আমরা পরিচয় তাঁরই মুখনিসৃত বাণী থেকে পাই, জাতকের গল্প থেকে। এবার প্রথমে আমি বলছি সেটা হচ্ছে সুগত বুদ্ধ। সামান্য করে একটু ছুঁয়ে যাচ্ছি, তোমরা কিন্তু একটু পড়াশোনা করলেই এগুলো জানতে পারবে। সুগত বুদ্ধ কিন্তু বিষ্ণুর নবম অবতার, তথাগত বুদ্ধ নন। এবার সুগত বুদ্ধ কে ছিলেন? উনি ছিলেন এরকম, মায়ের নাম ছিল অঞ্জনা। উনি বললাম যেটা, এবার আমি বলছি যে জন্ম মানে অস্তিত্ব তো লাগে না, মা একটা অস্তিত্ব না হলে মানুষ কর্ম করবে কী করে? অস্তিত্ব ছাড়া তো আমরা কর্ম করতে পারি, একটা পুজো আর্চা করতে গেলে আমার শরীরটা লাগবে। তো যাই হোক, এইরকম একটা কন্ডিশনে স্বর্গে বহুবার আমরা জানি যে ডেভিল আর ভগবানের মধ্যে মারপিট চলে, তো সেইবারও লেগেছে। এবং মারাত্মক একজন ডিমন, মানে মারাত্মক একজন অসুর বা রাক্ষস, নামটা হয়তো আমি একটু ভুল বলতে পারি উচ্চারণটা, ত্রিপুরেশ্বর। তো এই ত্রিপুরেশ্বর যে, তার আবার দুই ভাই। তো কি হলো, ইনি ইন্দ্রের, আমি অত ডিটেলে আর যাচ্ছি না, এগুলো তোমরা পড়াশোনা করলে বই দেখলেই বুঝতে পারবে। তো ইন্দ্রের কোনো একটা ভুলের জন্য রাজা, কিং মানে স্বর্গের রাজা, ইন্দ্রের কোনো একটা ভুলের ওই জায়গাটা বলছে না, আমরা ভুল করলেই কিন্তু নেগেটিভ ফোর্স ঢুকবে, আমরা যদি কজে ঠিক থাকি তাহলে কিন্তু নেগেটিভ ফোর্স ঢুকতে পারে না। এগুলো প্রত্যেকটা আমরা আমাদের জীবনে মেলাতে পারি। ইন্দ্রের কোনো একটা ভুল, কোনো একটা ভুল কজের জন্য এই মানে ইনি সুযোগ পেয়েছিলেন স্বর্গ অ্যাটাক করা, আক্রমণ করা। এবং দুই ভাইকে উনি বলেছিলেন যে যাও অ্যাটাক করো। এবং সাংঘাতিক যুদ্ধ, মানে যখন দেখছেন যে এই রাক্ষসের এত পাওয়ার, তখন ভগবানের ইন্টারভেন, মানে চেয়েছিলেন যে ভগবান বিষ্ণু এসে ওনাদের বাঁচান। তো ভগবান তখন কি করলেন, এই এনার রূপ নিলেন, সুগত বুদ্ধ, একজন ভীষণ সুন্দর একজন পুরুষ। এই সুগত বুদ্ধের চেহারা নিয়ে ওয়াইফদের, যারা ত্রিপুরেশ্বর মানে যে রাক্ষস, তাদের যে বউরা, স্ত্রীরা শুনলেই বুঝতে পারছো, তো তারা এই যে ভাই বা এই ত্রিপুরেশ্বর যে রাক্ষস, তাদের বউদের উনি মানে ইয়ে করলেন, মানে এনারা মানে ওয়াইফরা ওনার ওই ভগবানের ওই সুন্দর চেহারা, এতে ওনারা এমনি মানে স্পিরিচুয়াল ছিলেন ওয়াইফরা। বলে না যে একটা কবিতা আছে আমরা রবি ঠাকুরের জানি, পতির পুণ্যে এখানে সতীর মানে ইয়ে হয়, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু বাড়ির বউরা বা আমরা যা কজ করি তারও খানিকটা কিন্তু নিজেদের লাগে, প্লাস স্বামী সন্তানেরও লাগে। তো এই ওয়াইফরা কী করতো, ওনারা পুজো করতেন এবং ওনাদের পুজোর ফলে এই সুগত বুদ্ধর যে এত সুন্দর চেহারা, এত মানে এত অসম্ভব সুন্দর মানে ভগবানের রূপ, সেই রূপ দেখে ওনারা আরও ভক্তিতে একেবারে তো যাই হোক, সেই ভক্তিতে যে কজ তৈরি হলো, সেই যে ভালো কজ, তাতে কি হলো যে ডিভাইন যে কজ তৈরি, সেই কজে এদের নেগেটিভ পাওয়ার কমে গেল। বোঝো, এইগুলো দিয়ে না, আমি তো কজ অ্যান্ড এফেক্ট নিয়ে সারাক্ষণ পড়ে থাকি, আমি এগুলো যখন পড়ি না, আমি অ্যাকচুয়ালি নিজেদের লাইফে লাগানোর চেষ্টা করি যে যত আমাদের ডিভিনিটি বাড়বে, যত আমাদের ভালো কজ বাড়বে, তত কিন্তু নেগেটিভিটি কমতে থাকে। ওই রকম মানে ওই রকম শক্তিশালী রাক্ষস, তাদের বউরা যেহেতু পুজো আচ্চা বা কজে ছিলেন, এদের পাওয়ার, নেগেটিভ পাওয়ার অনেক কমে গেল এবং তারা ভগবানের কাছে, ভগবান মানে মহাদেবের কাছে পরাস্ত হলেন। এবং যে সময়টার কথা বলে, ওই সময়টা নাকি ত্রিপুরেশ্বরী পূর্ণিমা, বা আমি নামটা হয়তো ভুল বলতে পারি, আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, নামটা ঠিক মতো বলা উচিত, নামটা আমি ঠিক খেয়াল করতে পারছি না। ত্রিপুরারি পূর্ণিমা বা এরম পূর্ণিমা ওই সময়টাকে বলা হয়। তো ইনি হচ্ছেন সুগত বুদ্ধ, যিনি ভগবান এইভাবে স্বর্গকে রক্ষা, ডিভিনিটিকে রক্ষা করেছিলেন। তো তিনি হচ্ছেন ওই সুগত বুদ্ধ। তো রইল বাকি হচ্ছে আমাদের তথাগত বুদ্ধ। তথাগত বুদ্ধ কিন্তু একদম মানে এর সঙ্গে কিন্তু কোনো সম্পর্ক নেই। তবে বলে যে ওনারই মানে ভগবান নারায়ণের 100 বার না, আমরা যা কিছু বলি না, ঈশ্বরের গুণ আছে আমরা বলি না, আমাদের ভগবান বুদ্ধও তাই ঐশ্বরীয় জিনিস নিয়েই উনি এসেছিলেন, কিন্তু দুটো সত্তা একদম আলাদা। আমরা ভাবি না যে উনি অবতার বা নারায়ণের বিষ্ণুর অবতার, কিন্তু তা নয়। তো এই হচ্ছে ব্যাপার। এবার হলো যে অমিতাভ বুদ্ধ এবং আমাদের শাক্যমুনি বুদ্ধার কি ব্যাপার, সেটাও খানিকটা ছোট করে আমি বলার চেষ্টা করছি। খুব বড় ফিলসফি এই, মানে কি বলবো, এই অমিতাভ বুদ্ধা বা আমিদা বুধা বলে। অমিতা বুধা অ্যাকচুয়ালি একজন সাধারণ মানুষ ছিলেন। উনি কোনো কোনো জায়গায় রিসার্চ হচ্ছে, তো এগুলো নিয়ে এখনও রিসার্চ হচ্ছে। তো বলছে কোনো জায়গায় বলছে খুব ধনী একজন মানুষ ছিলেন, আবার কখনো কোনো জায়গায় বলা হয়েছে উনি রাজা ছিলেন, কোনো একটা জায়গায় কিং ছিলেন। উনি শাক্যমুনি বুধার সংস্পর্শে এসে, তার মানে আমরা বুঝতে পারছি যে শাক্যমুনি বুধা আগে, তথা আমিদা বুধা পরে। তো এইগুলো যদি আমরা কালচার করি তাহলে আমরা বুঝতে পারবো, মানে টাইমগুলো বোঝা যায়। কেন এগুলো তো সবই রিসার্চ করার ব্যাপার না, আমরা পড়াশোনা, আমরা তো কাউকেই দেখিনি, আমরা পড়াশোনা করে যা জানি। তো শাক্যমুনি বুধার সঙ্গে সম্পর্ক, মানে শাক্যমুনি বুধার টিচিংসের কাছাকাছি এসছিলেন এই রাজা বা এই যার কথা বলছি, এই ধনী মানুষ। ইনি নিজের কাছে কথা দিয়েছিলেন যে আমি এনলাইটেন্ড হব, এনলাইটেনমেন্ট পাবো, মানে আমি বুধা হব, I will be the Buddha. কেননা শাক্যমুনি বুধা তো এটা আমাদের শিখিয়েছেন যে না, আমাদের সাধারণ মানুষের মধ্যেও বৌদ্ধ এবিলিটি বা কেপেবিলিটি আছে। তো উনি নিজের কাছে কথা দিয়েছিলেন যে আমি একটা আলাদা বুধা ল্যান্ড বানাবো, মানে নিজে বুধা হব এবং আমি মানুষকেও ওই বুধা হতে শেখাবো, যেটা শাক্যমুনি বুধা বলেছেন। তো সেটা একটা আলাদা ল্যান্ড হবে, সেটার নাম কি? Pure land. বলছে ল্যান্ড অফ পিওরিটি। তো পিওর ল্যান্ড বলছে একটা সময় চীন জাপানে শাক্যমুনি বুধা চলে যাওয়ার পর চীন, জাপান, টিবেট এই সমস্ত জায়গায় এই আমিদা বুধার এখনও, মানে আমি তো খুব একটা কোথাও যাইনি, আমি পড়ে টোড়ে ছবি দেখে পড়াশোনা করে এইসব জানি, কিন্তু বিশ্বাস করো আমার ভিতরে তো জানার খুব ইচ্ছে, আমার সঙ্গে না মানুষের পরিচয় হয় ওরকম, মানে যে যেটা চায় না সেটা সেটা পায়। আমার এরকম মানুষের সঙ্গে পরিচয় হয় অনেক, যারা কিন্তু ওই সমস্ত জায়গায় চায়না বলো, জাপান বলো, টিবেট বলো, সব জায়গায় গেছে এবং মনেস্ট্রিগুলোতে ঘুরে এসছে, যেখানে এই সমস্ত স্কাল্পচার্স বা এই সমস্ত রয়েছে, এবং এত নানা রকম কথা তাদের কাছ থেকে আমি শুনেছি যেগুলো আমি পড়াশোনার সাথে ম্যাচ করাই, মানে 2 আর 2 4 করাই। তো যাই হোক, আমি পয়েন্টে চলে আসি। তো এবার হচ্ছে যে ওই বা ইয়ে আমিদা বুধা কী করলেন, বুধা হলেন, মানে ওনার মধ্যে এত কোয়ালিটিস ছিল, উনি এত ভালো প্র্যাকটিস করলেন, মানে নিজের জীবনটাকে একদম সমস্ত নেগেটিভিটির থেকে সরিয়ে, মানে আমরা তো নেগেটিভিটির মধ্যেই থাকি, আর উনি সমস্ত নেগেটিভিটি সরিয়ে নিজে ওই পিওর ল্যান্ড তৈরি করলেন এবং উনি বাকি মানুষদেরও শেখালেন যে তোমরাও চলে এসো পিওর ল্যান্ড, তোমরা যারা আমাকে ডাকবে, আমিদা বুধাকে যারা ডাকবে, তারা নেক্সট জন্মে তোমরা কিন্তু আমিদা, মানে আমিদা বুধা সেই সময় মানুষ ছিলেন, কিন্তু এখনও কিন্তু আমরা এই স্পিরিট আমরা দেখতে পারি। এগুলো সমস্ত স্পিরিট, এগুলো এক্সিস্টেন্স। আমরা যদি এখন আমিদা বুধাকে খুঁজতে যাই, আমরা আমিদা বুধাকে পাবো না। যেরকম লোকনাথ বাবা বলেছিলেন যে আমাকে ধরিস না, আমার আচরণ ধর, আমার চরণ ধরিস না, আমার আচরণ ধর। তো এই আচরণ বা অ্যাট্রিবিউটস বা ক্যারেক্টারিস্টিক্সগুলো আলোচনা করছি হাজার হাজার বছর পর, কিন্তু জিনিসগুলো আমরা কিন্তু মিলিয়ে নিতে পারি। তো উনি এরকম ঠিক করলেন। এবারে আমরা যেটায় আসছি যে লোটাস সূত্রা বা আরও মানে ফাইনাল টিচিংয়ে, সুপিরিয়র টিচিং বা ফাইনাল টিচিংয়ে আসছি। সেখানে বলা হচ্ছে যে আমিদা বুধা যেটা বলছেন পিওর ল্যান্ড, সেখানে যারা তাকে ডাকবে, তার শরণ নেবে, বা যারা ওই লেভেলে উঠবে, যারা ওই লেভেলে কজ করবে, তারা নেক্সট বার্থে পিওর ল্যান্ড পাবে। এবং সেই পিওর ল্যান্ডটায় কোনো দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না, কিচ্ছু থাকবে না। কিন্তু সেটাতে ওই মানে যারা ওই লেভেল অফ অস্টারিটিস, মানে যারা ওই রকমভাবে নিজেকে প্র্যাকটিস সাধনায় থাকবে, বা যারা ডাকবে আমিদা বুধাকে যে আমাকে শরণ দাও বা আমাকে বাঁচাও বা আমাকে ওই পিওর ল্যান্ডে, আমি যেন পিওর ল্যান্ড, এরকম আমি অনেকের কাছ থেকে, ওই জন্য বলছি না যে এই স্পিরিটটা কিন্তু এখনও আমাদের আশেপাশেই আছে, যে যেটা আমরা বিশ্বাস করব। এখন এরকম আমি অনেক মানুষের কাছে শুনি যে একটা দিনের জন্য যদি এনলাইটেনমেন্ট পাই, মৃত্যুর আগে যদি একটা দিন, এটা আমাদের এই মানে ফাইনাল টিচিংয়ে সেটা বলা হচ্ছে না। এইবারে আসছে শাক্যমুনি বুধা বা অরিজিনাল বুধা, যেই স্পিরিট আমাদের প্রত্যেকের মধ্যে আছে। আমরা আমিদা হয়েই থেকে যাব, নাকি আমরা আসল যে অরিজিনাল যে কি বলবো, বৌদ্ধত্ব যেটা এনলাইটেনমেন্ট, সেটাতে যাব। সেটা কি বলছে? সেটা বলছে এখানে কোনো পিওর ল্যান্ড বলে কোনো আলাদা কোনো পিওর ল্যান্ড নেই। পিওর ল্যান্ড কোনটা? আমার হার্ট, আমার ভিতর। যখন যে মানুষের মধ্যে তিনটে ভার্চু থাকবে, সে তিনটে ভার্চু কি কি? সে তিনটে ভার্চু হচ্ছে, গরম লাগছে, তিনটে ভার্চু কি কি বলছে? পেরেন্ট, টিচার আর সোভরিন। পেরেন্ট কি? এর আগে আমার মনে হচ্ছে, আবছা মনে হচ্ছে, আমি বোধহয় একবার এটা বুঝিয়েছিলাম। তো পেরেন্ট মানে হচ্ছে বাবা মা, মানে মা বাবা। Sovereign, parent, sovereign. Sovereign মানে হচ্ছে হু প্রোটেক্টস, মানে যে প্রোটেক্ট করে। আর একজন হচ্ছে টিচার, সে হচ্ছে শেখাবে, ভালো ভালো জীবনের ভ্যালুস দেবে। যার মধ্যে এই তিনটে থাকবে সে can be the Buddha, the enlightened one. ওই অ্যাওয়ারনেস মানে সেটা কি, অ্যাওয়ারনেসটা কি? এই তিনটে আমায় থাকতে হবে। যে আমাদের কি হয়, আমাদের ওই আমিদা বুধা, যে আমাকে ডাকবে বা যে আমার থেকে শিখতে চাইবে বা যে সবসময় ভালোর মধ্যে থাকবে, যে ওই সাধনার স্তরে থাকবে বা যে আমাকে ডাকবে, তারা পিওর ল্যান্ডে জন্মাবে এবং যে ল্যান্ডে কোনো দুঃখ কষ্ট নেই। কিন্তু এইখানে কি বলা হচ্ছে, এই যে আমরা লোটাস সূত্র বা শাক্যমুনি বুধা যে টিচিংসটার কথা বলছি বা আমরা যেটা চর্চা করি, সেটাতে বলছে পিওর ল্যান্ড হচ্ছে এইটা হার্ট। এখানে তিনটে ভার্চু থাকতে হবে। সেটা কি? ওই পেরেন্ট, টিচার, সোভরেন। যাকে যা যা যে কাদামাটিতে আছে, কাদামাটি মানে কি, সিসিমা যেরকম বলেছিলেন যে নরেনও আমার ছেলে, আমজাদও আমার ছেলে। এইটাই হচ্ছে, বলছে না যে ঠাকুর কথামৃত বললে সব জানা হয়ে যায়। তো বলছে যে সব ক্ষেত্রে যে একদম সব কিছু জানে, বিদ্বান, যে কজ অ্যান্ড এফেক্ট সব জানে, সেই খালি পিওর ল্যান্ডে যাবে তা নয়। যে জানে না সে, তারও যাওয়ার অধিকার আছে, সেও যাবে। এবং কে তাকে হেল্প করবে, সাপোর্ট করবে? আমরা। মানে আমরা বলতে আমি বলছি সকলে, মানে সবার মধ্যে ওই পিওরিটি, the pure land বলে আলাদা কোনো পিওর ল্যান্ড বা ইডেন বা হেভেন আলাদা কিছু নেই। বলছে ওই আমার মনটাকে যখন আমি ওই ল্যান্ডে নিয়ে যাব, সেটার জন্য আমাকে আলাদা করে ডাকতে হবে না, প্রত্যেকের মধ্যে ইনবিল্ট, প্রত্যেকের মধ্যে ওই জিনিস রয়েছে। তাই নিজেকে খালি ডেভেলপ করতে হবে। It's very easy to pray for someone যাকে আমি ভালোবাসি, তার জন্য প্রেয়ার করা, সে ঠাকুর না করুক কোনো প্রবলেমে আছে, আমি তার জন্য প্রেয়ার করব, এটা খুব ন্যাচারাল। এটাতে কোনো বৌদ্ধত্ব আলাদা করে কিছু নেই। কোনটাতে আছে? যেটা হচ্ছে যাকে আমি পছন্দ করি না, আমি তার জন্য, দেখো গায়ে কাঁটা দেয়, যাকে আমি পছন্দ করি না তার জন্য প্রেয়ার করছি এবং তাকে জানাচ্ছি না, তার জন্য আমি রোজ প্রার্থনা করছি, যেন মনে হয় সেই দুষ্টু বাচ্চাটা যে মায়ের কথা শোনে না। তো যাকে আমি চিনি না কিন্তু সে আমার সারফেসে এসছে, যেভাবে হোক, সে ইউটিউবে আসতে পারে, আমার বন্ধু বান্ধব হতে পারে, বা যে আমার ভালো করছে না, কিন্তু তার জন্য আমি পেরেন্ট, টিচার, সোভরেন। তাহলে কি হলো? তাহলে আমিদা বুধার আমাদের যার কথা বলছে অরিজিনাল যে বৌদ্ধত্ব যেটা, সেটা কি সেম? কোথাও যেন একটু ফারাক। একই অমিতাভ বুদ্ধা, অমিতাভ বুদ্ধা হচ্ছেন সেই পিওর বুধা, মানে ওই স্টেটে ওই লাইফ। কিন্তু উনি পিওর ল্যান্ডের কথা বলছেন যে তোমরা যখন ওই জায়গায় নিজেদের নিয়ে যাবে, যেরকম উনি করেছিলেন, উনি সমস্ত নেগেটিভিটি থেকে সরে গেছিলেন, ওই জায়গায় নিজেকে নিয়ে গেছিলেন, উনি পিওর ল্যান্ডের ইয়ে পেয়েছিলেন, ওই জায়গার যে তোমরা যখন আমাকে ডাকবে তখন তোমরা রিবার্থ পাবে, ওই সুন্দর একটা জন্ম পাবে এবং সেখানে কোনো পেন থাকবে না, কোনো কষ্ট দুঃখ থাকবে না। আর এইখানে কি বলা হচ্ছে? এখানে বলা হচ্ছে যে পেন থাকবে, সবই থাকবে, কিন্তু তার মধ্যেও যেটা থাকবে, পেন মানে কি, আমাকে কেউ ব্যথা দিচ্ছে, তা সত্ত্বেও আমার উল্টে তার জন্য প্রেয়ার আসছে। খুব সহজ নয়, কিন্তু ওই লেভেল অফ সৌভাগ্য বা ওই লেভেল অফ গুড ফরচুন পেতে গেলে করতে হবে। এটা আমি অনেক সময় আলাদা করে বলতে থাকি সব সময়, আজকে হয়তো একটু ডিটেলে বললাম। সেটা হচ্ছে যে যাকে আমি পছন্দ করি, যে আমার কথা শোনে বা যে আমার কি বলবো, আমার ভালো লাগার জায়গা, তার জন্য প্রার্থনা করা ইজি না। বা যাকে আমি চিনি না, যার সাথে কোনো আমার টাচ হয়নি, তার জন্য প্রার্থনা করা ইজি, তাও ইজি। কিন্তু যাকে আমি পছন্দ করি না, যে আমার ক্ষতি করেছে, তার জন্য কি আমি পেরেন্ট টিচার সভরিন হতে পারবো? তাহলে আমি ওই সৌভাগ্যটা, তাহলে আমি ওই সৌভাগ্য, যে সৌভাগ্য আমার আসছে না, আমার কেন জানি আমার স্বপ্ন পূরণ হয় না, কেন জানি আমার, তার কারণ আমরা বেশিরভাগই কিন্তু না, আমরা মুখে বলি আমরা কজ অ্যান্ড এফেক্ট শিখছি, বা আসলে কিন্তু আমরা শিখি না। আমরা কি বলবো, মানে আসলে আমরা ওইটাতেই থাকি। মানে আমার যাকে, মানে আমি আনকনসিয়াসলি আমাদের কর্মাটা ওভাবেই তৈরি হয় যে আমি এমন কাউকেই শেখাবো যে আমার কথা শোনে, আমার ভালো বাচ্চা, বাধ্যের বাচ্চা, তাকে আমি শিখিয়ে ওপরে নিয়ে, মানে পিওর ল্যান্ডে। তো it's very easy না যে আমার কথা, কিন্তু যে আমায় খোঁচায়, যে আমায় ব্যথা দেয়, যেরকম শাক্যমুনি বুধার ক্ষেত্রে অজাতশত্রু বা দেবদত্তা, এরা শাক্যমুনি বুধাকে ভীষণ কষ্ট দিতেন, মারার মানে খুন করে ফেলার চেষ্টা করেছিলেন, কিন্তু তার সত্ত্বেও তাই তো শাক্যমুনি, তাই তো তথাগত বুদ্ধ, এবং নিজের জীবন দিয়ে ওনারা দেখিয়ে গেছেন। আমাদের ঠাকুরের জীবন ঘাটলে এই জিনিসই। তো যাকে আমি পছন্দ করি না, তাকে, তার জীবনে কি আমি পেরেন্ট টিচার সবরিন হতে তাকে বলবো না, তাকে আমি বলবো না যে ফোন করে যে আমি না তোর জন্য রোজ প্রার্থনা করি, বলবো না সেটা। আমি আমার অন্তরে, এটা আমার কমিটমেন্ট আমার কাছে, যে আমি কি ওই পিওর ল্যান্ডের অপেক্ষা করব, যে আমি রোজ তাকিয়ে দেখবো কবে নিজে থেকে উঠে আসে, নাকি আমি চেষ্টা করব আমার প্রার্থনা, যাকে আমি একদম পছন্দ করি না, জীবন ঘুরতে চায় না, তার কারণ বলে না যে আমারই বাকি থেকে যায় জীবনের কাছে, তাই আমার জীবনও আমার কাছে মানে বাকি রেখে দেয়, আমারও সব জিনিস পূর্ণ হয় না, ফুল হয় না ডিজায়ার। এই যে আমি এত কথা বলছি, আমি যে তোমাদের সঙ্গে শেয়ার করছি, প্রশ্নটা হচ্ছে আমিও কি সবটা করি? আমারও, আমি তো তোমাদের আগেও বলেছি আমার মারাত্মক বিরক্তি, এখনও যে নেই তা না, তবে হ্যাঁ এখন আন্ডার কন্ট্রোলড। আমি ওই রেকটিফাই, মানে আমি আইডেন্টিফাই করেছি যে যতদিন আমার এই বিরক্তি থাকবে ততদিন আমি পুরো টিচিংস, যেটা আমি বলি যে আমি বুধাজ ওয়ার্ক করছি, আমি ডক্টর অফ হ্যাপিনেস, এত সহজ নয়। আমি মুখে বলি ঠিকই, কিন্তু তার জন্য অনেক দায়িত্ব, অনেক রেসপন্সিবিলিটি। যখনই বিরক্তি আসে সঙ্গে সঙ্গে নিজেকে চেক করি যে যার ওপর আমার বিরক্তি আসছে তার জন্য কি আমি প্রার্থনা করছি? তো যাই হোক, এইটা হচ্ছে। তো যেটা আজকে আমার আলোচনার বিষয়বস্তু ছিল সেটা হচ্ছে সুগত বুদ্ধের কথা একটু ছুঁয়ে গেলাম, তোমরা পড়াশোনা করে দেখতে পারো। উনি হচ্ছেন ওই হিস্টোরিক্যাল বুধা, আর ইনিও হিস্টোরিক্যাল, কিন্তু উনি হচ্ছেন বিষ্ণুর অবতার। আর আরও অনেক ভাস্ট, তোমরা পড়াশোনা করে দেখতে পারো, ভালো লাগবে। আর তারপরে হলো আমিদা বুধা, যিনি বুধার কাছাকাছি এসেছিলেন এবং উনি ওই জায়গায় নিজেকে নিয়ে গিয়েছিলেন। কিন্তু যেটা ফারাক সেটা হচ্ছে অপর মানুষকে টেনে তোলা, সেইটা উনি একটা জায়গায়, সেটা এই আমাদের এই সেকশনে কি বলা হচ্ছে যে আমাকে যারা ইজিলি উঠে আসবে, যারা ভালো বাচ্চা, তাদের জন্য তুমি আর আলাদা করে কি করবে? যারা এমনিই তোমার কথা, মায়ের কথা শুনছে, মায়ের আঁচলে বেঁধে আছে, তার জন্য আলাদা। তো যে বাচ্চাটা কথা শুনছে না, তার ধুলো ঝেড়ে তাকে নিয়ে আসা। তো এখন কথা হচ্ছে এটা তো সাহা ওয়ার্ল্ড বা ঘোর কলিযুগ। এবার কথা হচ্ছে যে আমরা এত কাদামাটি মেখে থাকি, এইসব টিচিংসগুলো বুঝতে একটু মাথা ঠান্ডা করে একটু চিন্তা ভাবনা করে দেখতে হয় যে সত্যি কি আমি করি নাকি না আমি করি না, কোন স্পিরিটটার মধ্যে আমি আছি। ওটার মধ্যেই কিন্তু আমাদের ওই ফুলফিল হওয়ার, যে আমার স্বপ্ন কেন পূর্ণ হয় না, সব কিছু এটার মধ্যে। যে আমি কজ যে বলি, আমি কজ করি, আমি একটু রাগ কন্ট্রোল করে নিয়েছি, আমি একটু বিরক্তি ওতে হবে না, অনেক ডিটেলে কজটা করতে, এটা একটা কজের একটা মারাত্মক ফান্ডামেন্টাল এরিয়া। তো আজকে ভাবলাম তোমাদের সাথে, তোমরা জিজ্ঞাসাও করছিলে, তো এইটা আর এর থেকে বেশি তো মানে সোশ্যাল মিডিয়াতে এর থেকে বেশি আলোচনা করা মুশকিল হয়। তো এইটা হচ্ছে যে একদম পরিষ্কার, সেটা হচ্ছে পিওর ল্যান্ড বলে বা তুমি নেক্সট জন্ম বলে আমরা কেউ কিছু দেখিনি। যা করতে হবে, যদি পিওর ল্যান্ড থেকে থাকে আমি এই জন্মেই, আমি আজকে পিওর ল্যান্ড ফিল করব। সেটা কখন? যখন দুদিন আগে আমার কাজ যার ওপর বিরক্তি ছিল তার ওপর আমার আর বিরক্তি থাকবে না। কখন? যখন আমি প্রার্থনা করব, বিরক্তিটা মুছে যাবে, ওটা পিওর ল্যান্ড। তো আজকে এই অবধিই রইল। তোমরা যদি তোমাদের প্রশ্ন থাকে বা কিছু আমাকে জানিও, যেভাবে আমার কাছে প্রশ্ন আসে নানা নানা সময় হোয়াটসঅ্যাপে আসে বা ইয়ে কমেন্টেও করো, কেননা কমেন্টে করলে লোকে দেখতে পাবে বা নিজেদের জন্য অনেক সময় হয় না, অনেকে কমেন্ট করতে, প্রশ্ন করতে ভাবে যে করবো, তারপর তো করা যায়, কোনো অসুবিধা নেই। আমি যদি মানে সব কমেন্ট নাও দেখি, এই ধরনের যেগুলো ধরো একটু জিজ্ঞাসা করার থাকে বা কিছু, চেষ্টা করি, কেননা ওটা আমার কাজ, ওটা আমার মিশন। হাজার ব্যস্ত থাকলেও আমাকে কিন্তু ওগুলোর উত্তর আমায় দিতে হবে। নাহলে ওই যে বললাম, আমার যদি ধার বাকি থেকে আমি চলে যাই, তাহলে কিন্তু আমাকে সেই জবাবদিহি করতে হবে আমার জীবন দিয়ে। তো এই হচ্ছে ব্যাপার। খুব ভালো থেকো তোমরা, যে যেখানেই আছো না কেন, কজে থেকো। টাটা।